বলি কথা রাখি। আমি চারটে পয়েন্ট বলবো। বলুন তো মা বোনেরা, আগের ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব, করেছি? পাচ্ছেন? ষাট বছর বয়সে গেলেও সারা জীবন যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। আমরা বলেছিলাম ক্লাস নাইনে সবুজ সাইকেল দেবো, সবুজ সাথী পান। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, পান। আমরা বলেছিলাম স্বাস্থ্যসাথী কার্ড দেবো, পরিবারের যিনি সবচেয়ে সিনিয়র মহিলা তার নামে পাঁচ লাখ টাকার স্বাস্থ্যসাথীর কার্ড পেয়েছেন। স্মার্টফোন দশ হাজার টাকার এই স্মার্টফোন বারো ক্লাসের জন্য পান। কন্যাশ্রী পায় আপনাদের মেয়েরা, শিক্ষাশ্রী পায়, সংখ্যালঘুরা পায়, স্কলারশিপ পায়, ছোট ক্লাসে জুতো পায়, কাপড় জামা পায়, সম্মানের সাথে বেঁচে থাকে। ভাবতে পারেন? দুইজন, একজন মধু আর একজন বিধু, ক্ষমতা নেই লোকের সামনে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করার, একশো দিনের কাজে টাকা দেয় না, मजदूर को रुपया नहीं देता है, गरीब जनता को रुपया नहीं देता है, गरीब का घर का रुपया छीन के लेता है, नौकरी छीन के लेता है, रेशन नहीं देता है, झूठा बोलता है। আর বলছে কি না, অ্যাডভার্টাইজমেন্ট করে উনি নাকি সবাইকে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে। বিনা পয়সায় বিদ্যুৎ পান আপনারা? কি মা ভাই বোনেরা, বিনা পয়সায় মোদীবাবু আপনাদের বিদ্যুৎ দেয়? আর না দিলে তো জোরসে বলো না, কে জোরসে বলিয়ে বিনা পয়সায় গ্যাস পৌঁছাতা है आपको घर में। তাহলে এত মিথ্যে কথা কেন বলে? ছোটরা মিথ্যে কথা বললে মা বকে দেয়, আর প্রধানমন্ত্রী মিথ্যে কথা বললে তাকে কি করতে হয়? তার মুখটা বন্ধ করে দিতে হয়, ভোট না দিয়ে যন্ত্র করে ভোটের বাক্স। বলে রেশন দিচ্ছি, কিসের রেশন? রেশন দিতে বাংলায় খরচ হয় ন হাজার টাকা আমাদের ভাগ্যে পড়ে, আমাদের টাকা নিয়ে যে টাকাটা সেন্ট্রাল শেয়ার সাত হাজার টাকা পড়ে, তাহলে কত হলো? নয় আর সাথে ষোলো হাজার টাকা, ষোলো হাজার কোটি টাকা। গত দু বছর আপনারা জানেন আমরা আমাদের আঠেরো হাজার কোটি টাকা দিয়েছি, প্লাস সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয়নি বলে তাদের বারো হাজার কোটি টাকা।
আমাদের দিতে হয়েছে, আমরা ফ্রিতে রেশন দিই, বিনা পয়সায় রেশন দিই। আর মোদি মিথ্যে কথা বলে, মিথ্যেবাদী প্রাইম মিনিস্টার। जितना जल्दी देश से हटे इतना जल्दी देश का मंगल है। আর একটা জায়গায় পালিয়ে যাবেন না, তার কোনো গ্যারান্টি আছে? কি বলে বেড়াচ্ছেন? সব ইন্ডাস্ট্রি খুলে দেবেন? বলে আপনার সরকার দশ বছর ধরে নরেন্দ্র মোদী ক্ষমতায় আছে, বলেছিল বছরে দু কোটি করে ছেলে মেয়ের চাকরি দেবো, দশ বছরে বিশ কোটি, তো একটাও চাকরি দিয়েছেন? একটাও? বরঞ্চ আমাদের শিক্ষক শিক্ষিকারা চাকরি করছে, আর আপনারা চাকরি খেকো বাঘ হয়ে গেছেন, চাকরিগুলোকে খেয়ে নিচ্ছেন। লজ্জা করে না? সব ইন্ডাস্ট্রি খুল देगा। জিজ্ঞেস করুন, दार्जिलिंग में, जलपाईगुड़ी में जब चुनाव था लास्ट टाइम में, प्रधानमंत्री आपने जाके कहा था कि बीजेपी को वोट दो, हम पांच चाय बागान खुल देगा। आज तक नहीं खुला, कभी नहीं खुलता। आपका बात कभी बातों पे नहीं लगता, कभी बात बात में नहीं होता। आप तो गैस बेलून से भी बड़ा गैस बेलून है। হিন্দিতে কত ছবি।